নমস্কার, আমি শুভ বলছিলাম TRAVONEWS সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমরা চলে এসেছি park street এ এক ঐতিহ্যশালী দোকানে, যেখানে আমরা দেখব কি ফুড পাওয়া যায় এবং ফুড ব্লকের মধ্যে। আমি চলে এসেছি নীলাঞ্জনের কাছে। নীলাঞ্জন আমার অনেক দিনের পরিচয় এবং তার কাছ থেকে শুনবো যে এখানকার গল্পটা যারা আপনারা শুনতে চাইছেন। নীলাঞ্জন, কেমন আছো?
ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, এই চলছে। নীলাঞ্জন, এই কতদিন এটা স্টার্ট হয়েছে?
এটা দু হাজার আঠেরো ডিসেম্বর।
দু হাজার আঠারো থেকে। নীলাঞ্জন, park street মানে হচ্ছে আমাদের পার্টি জায়গা, আপনারা তো জানেন park street মানে পার্টি। তো তোমাদের এখানে ধরো একটা ফ্যামিলি যদি আসে, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা নিয়ে, কত অ্যাভারেজে খরচা হতে পারে?
আড়াই আড়াই হাজার আড়াই হাজার টাকা,
আড়াই হাজার টাকা। আড়াই হাজার টাকা কিছুই না, পার্ক স্ট্রিটের মতো জায়গা আড়াই হাজার টাকা। যদি আমাদের বন্ধুরা আসে চারজনে হার্ড ড্রিঙ্কস নিয়ে তিন হাজার।
তিন সাড়ে তিন হাজার।
এখানকার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে অ্যাটমসফিয়ার। দেখুন পুরো অ্যাটমসফিয়ার অন্যরকম এবং এটা অন্য যত বার বা রেস্টুরেন্ট আছে তাদের সঙ্গে অনেক ডিফারেন্স আছে। নীলাঞ্জন, এটা থিমটা কিসের?
এটা বার কাম রেস্টুরেন্ট।
হ্যাঁ,
থিম আমাদের ওয়াল চায়না ওয়া momo সেম প্রিপারেশন। আপনি যে কোনো আউটলেটে যাবেন, ওয়াল চায়না ওয়া momo সেম টাইপেরই পাবেন। থিম আপনি একই টাইপেরই পাবেন, থিমটা।
আচ্ছা, আর আর এখানকার স্পেশাল খাবার মানে কোন খাবার?
এখানকার স্পেশাল খাবার আপনার মেন কোর্সে আছে আমাদের বার্মিজ হাউসে, আর স্টার্টারে chilli fiesta mushroom, chicken wraton, pan fry fish schezwan sauce, রুটি, আরও অনেক কিছু আছে।
হ্যাঁ, নীলাঞ্জনকে বলবো ওর কালেকশন দেখাতে। আমরা কি দেখাতে পারি নীলাঞ্জন? চলো একবার কালেকশন। নীলাঞ্জন, এখানটা আমি দেখছিলাম বাইরে লেখা আছে একটার সঙ্গে একটা ফ্রি, এটা কি?
হ্যাঁ, আপনি এখন আমাদের বাই খুব সুন্দর অফার, অ্যান্ড যেটা হচ্ছে buy one get one, এটা অল ড্রিঙ্কস অ্যান্ড একটার সাথে একটা,
Buy one, মানে তুমি বিয়ার বা হার্ড যে কোনো যে কোনো অনলি ফর অ্যালকোহল।
যে কোনো যে অনলি ফর অ্যালকোহল।
এটা এখনো টাইম আছে না এখন সারা
টাইম আমাদের না, টাইমটা অ্যাকচুয়ালি সকাল এগারোটা থেকে রাত এগারোটা।
সকাল এগারোটা থেকে রাত এগারোটা, এই রাত এগারোটা, যেখানে আপনারা যেখানে আপনারা এই অফারটা পাবেন। হ্যাপি, এটা কি নাম দিয়েছো?
হ্যাপি আওয়ার, Happy hour.
Happy hour. তার সঙ্গে তুমি স্ন্যাক্স বা কিছু থাকছে নাস্তা।
ওটা আলাদা জিনিস, আপনার আলাদা অর্ডার আছে।
বাঙালি মানে মাছ, ফিশের কি প্রিপারেশন আছে?
ফিশের আছে আমাদের pan fry fish schezwan sauce, ginger chilli fish, butter garlic fish.
ওই ক্যামেরার দিকে যদি তাকালে ভালো। এর এর খাবারের স্পেশালি একটা দেখাতে পারবো? এটা কি খাবার যাচ্ছে?
এটা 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 ঘুরিয়ে তোলা যাবে।
হ্যাঁ, একটু আমরা আমরা ওর কালেকশনটা যদি দেখি, এই কালেকশনগুলো রয়েছে, তুমি দেখো ওর মধ্যে সব রকম। আজকে ফ্রাইডে, ফ্রাইডে নাইটে যদি আসেন কখনো আমাদের অফিস থেকে বা কখনো বাড়ি থেকে চিল হওয়ার জন্য এখানে চলে যাবেন। আর রান্নাঘর, নীলাঞ্জন, রান্নাঘরের খাবার কি আমরা দেখতে পারি? রান্নাঘরের খাবার হ্যাঁ দেখা যায়। এইখানে কতক্ষণের মধ্যে তোমরা খাবার সার্ভ করো?
Fifteen minute.
পনেরো মিনিট, ওই দিন পনেরো মিনিটের মধ্যে খাবার সার্ভ করে দেয়। আর ড্রিঙ্কস আমরা নিশ্চয়ই পনেরোর মধ্যে দিই। আর পেমেন্ট তোমাদের cash
Cash, card, Amazon, anything.
অনলাইন।
তো আপনাদের তো আর একবার বলছি, শুক্রবারের বিকেলবেলায় যখন অফিস থেকে বেরোবেন, মন যদি ভালো করতে চান চলে আসুন, ঘনিষ্ঠ বন্ধুকে নিয়ে চলে আসুন, বন্ধুদের নিয়ে আসুন, বা আপনার কাছের মানুষটাকে নিয়ে আসুন। নীলাঞ্জন এখানে দাঁড়িয়ে আছে, আমি ওকে দেখেছি, সব রকম সাহায্য পাবেন এবং সব রকম এত ভালো অতিথিয়তা আর কোথাও পাবেন না পার্কের মতো জায়গায়। TRAVONEWS সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। দেখা হবে পরে শুক্রবার আবার।